দর্শক, সত্য ভাষণে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আমি নুরুল আকবর সবুজ। আজকে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টে একটা সাক্ষাৎকার ভিত্তিক সংবাদ প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, আবার অনেকেই হয়তো রেগে যাবেন কেন সাবেক প্রধানমন্ত্রী বললাম, সাবেক পতিত যেভাবেই বলেন না কেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে এবং সেখানে তিনি তার যথারীতি সেই আগের অবস্থান, শক্ত অবস্থানকেই জানান দেওয়ার চেষ্টা করেছেন। তিনি তার নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন। তিনি তার যে অবস্থা, এই এত খুন খারাপি, জুলাইকে কেন্দ্র করে এত হত্যাকাণ্ড, এত ইনজুরি, সবকিছুকেই উনি অস্বীকার করেছেন যে তার ইয়াতে হয় নাই। সো তিনি তার আগের অবস্থানটাকে জানান দিয়েছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা গত কয়েকদিন যাবৎ খালেদ মহিউদ্দিনকে নিয়ে খুব মুন্ডপাত করছেন যে তিনি আওয়ামী লীগকে নর্মালাইজ করার চেষ্টা করছেন, তার সাক্ষাৎকার নিয়ে শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার মাধ্যমে নর্মালাইজ করার চেষ্টা করছেন বলে যারা অভিযোগ করেছিলেন, তারা এখন এই ব্রিটিশ সংবাদ মাধ্যমকে কি বলে আখ্যায়িত করবেন? খালেদ মহিউদ্দিন ইতিমধ্যে বলেছেন যে এই মুহূর্তে যদি শেখ হাসিনা সাক্ষাৎকার দিতে চায় তাহলে সারা বিশ্বের অনেক বড় বড় বাঘা বাঘা সাংবাদিকের কাছে এটা হতে পারে সবচেয়ে আকর্ষণীয় একটা, সবচেয়ে ভালো একটা সাক্ষাৎকার, এবং সেটা নেওয়ার জন্য সবাই উদ্গ্রীব হয়ে থাকবে। এবং খালেদ মহিউদ্দিনের এই বক্তব্যটা কিন্তু আজকে দি ইন্ডিপেন্ডেন্ট, ব্রিটিশ সংবাদ মাধ্যম দি ইন্ডিপেন্ডেন্ট, তারা একটি সাক্ষাৎকার প্রকাশের মাধ্যমে খালেদ মহিউদ্দিনের এই কথার যৌক্তিকতা প্রমাণ করে দিয়েছেন। যাই হোক, এই খালেদ মহিউদ্দিনকে নিয়ে যখন আলোচনা হচ্ছে এবং খালেদ মহিউদ্দিনকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কেন নভেম্বরে শেখ হাসিনার বিচারের রায় হবে, কেন খালেদ মহিউদ্দিন এখন দেশে গেলেন? ভাই, আমি আমার দেশে যাব, আমি কখন যাব, আমি কি আপনাদের পারমিশন নিয়ে যেতে হবে? সো বাট বাংলাদেশের ওই, আমি এখন আসলে জুলাইকে কেন্দ্র করে যেসব যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবসময় তাদের পক্ষে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু যারা এখন জুলাইকে পুঁজি করে কথা বলার চেষ্টা করছেন আমি তাদের বিরুদ্ধাচরণ করতে চাই এবং করে যাব। কারণ হলো, এখন তারা এই জুলাইকে পুঁজি করে যা যা অর্জন করতে চাচ্ছেন, এই অর্জনের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে কয়েকজন সাংবাদিক এবং দু একটি রাজনৈতিক দল। সুতরাং তারা তাদেরকে টার্গেট করে সংঘবদ্ধভাবে তাদেরকে আক্রমণ করে যাচ্ছে। যাই হোক, যেই কথাগুলো বলছিলাম যে খালেদ মহিউদ্দিন সাক্ষাৎকার নিলে তাকে তাকে পরিহার করে চলার যে ঘোষণাটা পর্যন্ত অনেকে দিয়েছেন দেখলাম। তো এখন যারা ব্রিটিশ গণমাধ্যম বা অন্যান্য গণমাধ্যমে যখন আসবে তখন তাদেরকে তারা কি বলবেন? একজন বলছেন যে পতিত স্বৈরাচারকে কোনো মঞ্চ দেওয়া যায় না, ভাষাটা এরকমই। তো মঞ্চ আপনার দেওয়ার দরকার নেই, আপনি দিলেন কি দিলেন না তা নয়, কোনো সংবাদের মূল্য শুধুমাত্র আপনার দেওয়ার উপর নির্ভর করে না, সেটা মানুষের আগ্রহের উপর নির্ভর করে। তো মানুষের আগ্রহ যদি থাকে সেখানে সাক্ষাৎকার হবে, এবং সেই সাক্ষাৎকার খালেদ মহিউদ্দিন নেক বা কলিমুদ্দিন নেক বা এক্স নেক ওয়াই নেক, কেউ না কেউ নিবে। সেটা আপনারা খালেদ মহিউদ্দিনকে যতই ঠেকাই দিতে চান ঠেকাই দিতে পারবেন হয়তোবা আপনারা শরীরের জোরে, কারণ আপনারা মব করে অনেক কিছু বন্ধ রাখতে পেরেছেন। তো কতদিন বন্ধ রাখতে পারবেন সেটা একটা সময় হয়তো সেটার জবাব দিবে। যাই হোক, আমি আসছি এখন যে খবরটা আজকেই মাত্র দেখলাম, 9টার দিকে বোধহয় পাবলিশ করা হয়েছে ইন্ডিপেন্ডেন্টের ওয়েবসাইটে। সেখানে বলা হয়েছে Hasina refuses to apologize for the protester deaths. যেটা মিন করতে চাচ্ছে সেটা হলো জুলাই মাসে যেই গত বছর জুলাইয়ের যেই প্রতিবাদ প্রতিরোধকে ঘিরে যেই হত্যাকাণ্ডগুলো হয়েছে সেগুলো দায় দায়িত্ব নিতে তিনি অস্বীকার করেছেন এবং সেখানে কোনো ক্ষমা চাওয়ার প্রশ্ন নাই বলে বলেছেন। এবং এখানে বলা হয়েছে রেয়ার ইন্টারভিউ, এখানে দেখেন আপনি রেয়ার ইন্টারভিউর কথা বলা হয়েছে। তো খালেদ মহিউদ্দিনকে যারা বলছেন আপনারা এখন বুঝে নেন যে রেয়ার ইন্টারভিউ কিন্তু হচ্ছে। আপনি খালেদ জি চাচ্ছে যে সবাই চাচ্ছে এখন তার ইন্টারভিউ, এটা দিয়ে তারা তাদের একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছেন এই ওয়ার্ডটা দেওয়ার মাধ্যমে। Former authoritarian leader Sheikh Hasina tells the Independent she is not to blame for bloodshed during the ousting and calls her trial in absentia a shame. অর্থাৎ তার অনুপস্থিতিতে তার যে বিচার প্রক্রিয়াটা চলছে সেটাকে একটা লজ্জা হিসেবে তিনি আখ্যায়িত করেছেন। সো উনি উনার যথারীতি তার যেভাবে কথা বলেন, এই সাক্ষাৎকারটা আমার কাছে পরে, এই সাক্ষাৎকার কেন্দ্রিক যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে এটা পরে আমার কাছে মনে হয়েছে তিনি তার সেই আগের যুদ্ধাংদেহী মনোভাবে কথা বলার যে ধরন, সেই ধরনটা তিনি অব্যাহত রেখেছেন। Former Bangladeshi Prime Minister Sheikh Hasina has refused to apologize for the deadly crackdown on street protest that ultimately led to her downfall last year, as part of the rare and wide-reaching interview with the Independent. অনেক কথাই বলেছেন এখানে, তারা তার মিন করতে চাচ্ছেন যেটা, যে তারা অনেক কথা শেখ হাসিনা বলেছেন তাদের সাথে ইন্টারভিউতে। Prosecutors in Bangladesh are seeking the death penalty for Hasina, অর্থাৎ যারা শেখ হাসিনাকে শেখ হাসিনা বিচার চলছে এবং সেখানে তার মৃত্যুদণ্ড চাওয়া চাচ্ছে তারা, প্রসিকিউটররা, accusing her of crime against humanity, মানবতার বিরুদ্ধে যুদ্ধের জন্য, by ordering the use of lethal force against student protesters, resulting in up to 1400 deaths. এখানে তারাও বলছে এই সংখ্যাটা তারা কোনটাকে মানদণ্ড হিসাবে ধরছে আমি জানি না, এটা নিয়ে মৃত্যুর সংখ্যা নিয়ে অনেক বিতর্ক যদিও আছে, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট বলছে এখানে 1400 মৃত্যুর ঘটনা ঘটেছে এবং আসলে অনেকে বলেন 800, অনেকে বলেন 1000, অনেকে বলেন 600, যাই হোক একজনের মৃত্যু হলেও মৃত্যু হয়েছে। Hasina, who ruled with an iron fist for over 15 years, is now living in exile in India. Asked if she would apologize to the families to the protester killed last year, she said, mourns each and every child, siblings, cousin and friend we lost as a nation and would continue to offer my condolence. তিনি তার শুধু শোক জানিয়ে যাবেন। সেটি এটা খুব টেকনিক্যালি তিনি অ্যাপোলজির বিষয়টাকে অ্যাভয়েড করে গেছেন। উনি তার কন্টিনিউ করবেন তার অ্যাপোলজিটা, এটাই সব কথা সারমর্ম, যেটা একটা অ্যাভয়েড করার জন্য এই ওয়ার্ডটা ব্যবহার করেছেন যতটুকু আমি বুঝছি। Okay, but she rejects the allegation that she ordered police to shoot demonstrators. Okay, তাহলে প্রশ্ন হলো তিনি তার বিরুদ্ধে তিনি গুলি করার যে অর্ডারের কথা বলা হচ্ছে তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। তার মানে হলো তিনি অর্ডার করেন নাই। আর রাজসাক্ষী হিসাবে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন কিন্তু ওনাকে অভিযুক্ত করেছেন এবং একই সাথে যেই ভিডিও, সেই যে অডিওগুলো বিবিসি প্রকাশ করেছে, সেই বিবিসি বলছে তারা সেটা ভেরিফাই করে দেখেছে এই ভিডিওগুলোর মধ্যে কোনো রকমের ছলচাতুরি নেই, অর্থাৎ জেনুইন ভিডিও বা অডিও কল। সো এটা তারই বক্তব্য এবং ওই অডিওতে উনি পরিষ্কার ভাবেই বলছেন যে লেথাল ওয়েপন ইউজ করার জন্য তিনি অর্ডার দিয়েছেন। সো উনি আসলে যদিও অস্বীকার করেছেন, এটা নতুন কিছু নয়, উনি বরাবর যেরকম করেন তাই করেছেন। সো ইন্টারভিউটাতে নতুন কিছুই আমি দেখি না, বাট অ্যাজ ইউজুয়াল উনি ওনার সেই মানে আক্রমণাত্মক ভঙ্গিটা আমার কাছে মনে হচ্ছে সেটা উনি প্রকাশ করেছেন। সো যাই হোক, এখানে অনেক কথাই বলেছেন, কোনো কিছুই নতুন নয়। শুধুমাত্র যে কথাটাকে উনি আবারও প্রকাশ করেছেন সেটা হলো তিনি তার অবস্থানটা পরিষ্কার করেছেন যে তিনি ক্ষমা চাইবেন না এবং তিনি সেটা তিনি গুলি করার জন্য অনুমতি বা অর্ডার করেন নাই বা আদেশ দেন নাই। এই বিষয়টাকে উনি বলার এর বাইরে তো ওনার কাছে তেমন কোনো বক্তব্য আমি দেখছি না যে আলটিমেটলি আমরা এতদিন ওনার বক্তব্যের অডিও শুনছি। সো এখন আমার অবস্থানটা কেন আমি এটা বললাম যে খালেদ মহিউদ্দিন যদি ইন্টারভিউ নিতে যায় তাহলে সমস্যাটা কোথায়? যেমন আমি পুরো ইন্টারভিউটা পড়তে আর ভালো লাগে নাই, পুরো ইন্টারভিউটা আমাকে খুব একটা আকর্ষণ করে নাই, বা পুরো রিপোর্টটা ইভেন আমার পড়তে ভালো লাগতেছে না। কেন ভালো লাগছে না? সেটা হলো যে এইগুলো তো নতুন কিছু নয়, পুরনো জিনিস। তো পুরনো বিষয় তো আমার বারে বারে পড়ার দরকার নাই, আমি এটা অ্যাভয়েড করে গেছি। তো আপনাদেরও হয়তোবা যদি খালেদ মহিউদ্দিন ইন্টারভিউ নিত তাহলে এরকম হইতে পারতো, আপনারা সেটা প্রত্যাখ্যান করতে পারতেন, আপনারা সেটা পড়তে নাও পারতেন। তাহলে খালেদ মহিউদ্দিনকে, ব্যক্তি খালেদ মহিউদ্দিনকে টার্গেট করার অর্থ কি? যারা আজকে তার বডি ল্যাঙ্গুয়েজটার জন্য তাকে খুব মুন্ডপাত করার চেষ্টা করছেন, আপনাকে মনে রাখতে হবে খালেদ মহিউদ্দিন যেই জায়গাটাতে কথা বলেছে সেই জায়গাটা হলো তার বন্ধু এবং পরিবারের মতো। কেন বলছি এই কথাটা? কারণ খালেদ মহিউদ্দিন সাংবাদিকতা বিভাগে 5-6 বছর পড়াশোনা করেছেন, সেখানে ছাত্রদেরকে পড়িয়েছেন এবং সেখানে যারা আছে এখনো সবাই বন্ধু মহল অথবা ছোট ভাই, তাদের সামনে তিনি কথাগুলো বলেছেন। সো এইটা তার কাছে একটা পরিবারের মতো। সেখানে অনেক রকমের বডি ল্যাঙ্গুয়েজ হতে পারে, সেখানে একেবারেই ফর্মাল হইতে হবে not necessary. এবং সে ওই ইনফর্মাল ভঙ্গিটা হয়তো চলে এসছে, যেটা বন্ধুদের আড্ডায় হতে পারে, সেটা হয়তো ওইখানে চলে আসছে, যেটা আমি মনে করি যে তাকে একটু বডি ল্যাঙ্গুয়েজটা এরকম না হলেও পারতো, কিন্তু সামহাও যেহেতু কেউ না কেউ ভিডিও করছেন, এটা একটা ফর্মাল প্রোগ্রাম ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সে তার নিজের পরিবারের মতো করে সেখানে কথা বলার চেষ্টা করেছে, কারণ সেটা তার পরিবারই, সেটা তার বন্ধু মহলের আড্ডাখানার মতোই, কারণ এখানে তার দীর্ঘদিনের স্মৃতি, এখানে দীর্ঘদিন পড়াশোনা করেছে, সেখানে পড়িয়েছে, সেখানে সাংবাদিকতা করতে গিয়ে সেখানে যোগাযোগ আছে, এবং এখনো এই ডিপার্টমেন্টের সাথে যারা পড়াশোনা করে যায় বা ঢাকা ইউনিভার্সিটিতে ল, জার্নালিজম এই দুইটা ডিপার্টমেন্ট, তারা পড়াশোনা শেষ করার 30 বছর পরে গুলো এটা এখানে একটা ভালো স্মৃতি থাকে, এখানে যাওয়ার চেষ্টা করে। ইনফ্যাক্ট আমি কোনো সময় মিস করি না, অন্তত একবার হলেও আমি আমার ডিপার্টমেন্টে যাওয়ার চেষ্টা করি, ঘুরে আসতে ভালো লাগে, কারণ সেই জায়গাটাতে আমার প্রচুর সময় দেওয়ার সে অনেকগুলো স্মৃতি আছে। যাই হোক, আপনারা আশা করি শেখ হাসিনার এই ইন্টারভিউ আন্তর্জাতিক গণমাধ্যমে আসছে। এটা আমি এই কারণে বললাম যে এখানে নতুন কিছু নাই, উনি যা অতীতে বলতেন উনি তাই বলেছেন, কিন্তু পার্থক্যটা হলো এখন যারা শেখ খালেদ মহিউদ্দিনের মুন্ডপাত করেছেন এতদিন, তারা এখন এই ইন্ডিপেন্ডেন্টের মুন্ডপাত করবেন কিনা, বা খালেদ মহিউদ্দিনকে যারা ট্যাগ দেওয়ার চেষ্টা করেছিলেন যে খালেদ মহিউদ্দিন এই ফ্যাসিস্ট এবং খুনির যেই অবস্থানগুলো সেটাকে নর্মালাইজ করার জন্য বাংলাদেশে গেছেন এবং বাংলাদেশ তার ইন্টারভিউ দিতে চাচ্ছেন, তারা এখন ইন্ডিপেন্ডেন্টকে কি একই রকম ট্যাগ দিবেন কিনা বা ট্যাগ দিলে কিভাবে দিবেন সেটা দেখার অপেক্ষা রইলাম। ধন্যবাদ সবাইকে।